ও নমো জগদাত্রী মহিমা বাসুদা আমার মেঘে, ও নমো ঈশ্বর সর্বস্ব জাগতাং ব্রহ্ম সর্বদাং খালিদাং ধর্মবাগাং না দ্বিতীয়াম না তৃতীয়াম চতুর্থ ন পচ্যুতে। ও নমো ব্রহ্মাণ্ড প্রভাসিত নমো কল্যাণ শান্তি যুগে যুগে নমোহা আল্লাহ জ্যেষ্ঠাং ষষ্ঠাং সর্বস্ব জগতাং হোতার মিন্দ্র হোতার মিন্দ্র মহাশরীন্দ্র। আল্লাহ পাকের মনোনীত দিন একটাই, ধর্ম একটাই, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। মানুষের তৈরি করা এই পৃথিবীর মাটিতে কম বেশি ধর্ম আছে সাড়ে তিন হাজারটা। কতগুলো? কম বেশি সাড়ে তিন হাজার ধর্ম আছে। আমরা বিশ্বাস করি আমাদের মালিক একজনা, হায়াত মওতের মালিক যিনি, জান্নাত ও জাহান্নামের মালিক তিনি, রুজির মালিক যিনি, সর্ব জায়গার সর্বক্ষণের মালিক তিনি আল্লাহ। পৃথিবীতে একটা ধর্ম আছে, ওই ধর্মের নাম হলো ইহুদি ধর্ম। ইহুদি ধর্মের মানুষ যারা, এদের বিশ্বাস, এদের ধারণা যে মালিক একটা নয়, মালিক হলো দুইজনা। প্রভু কয়জনা? ওদের বিশ্বাস দুইজনা। কোরআনে আল্লাহ রেকর্ড করলেন, وقالت اليهود عزير ابن الله। ইহুদি ধর্মের মানুষদের বিশ্বাস এক প্রভু হলো আল্লাহ, আল্লাহর এক পুত্র আছে, তার নাম হলো উযাইর। জোরে বলো, এই দেখে বলো সুবহানাল্লাহ। সব জায়গায় সুবহানাল্লাহ বলা ভালো না, সুবহানাল্লাহ বলা ভালো। ওই বাথরুমে বসে যদি সুবহানাল্লাহ বলো ভালো না। আরে মোনাজাতের সময় কান্না করা ভালো, কিন্তু বিয়ে করতে গিয়ে জামাই যদি শ্বশুরের গলা ধরে কাঁদে, তাহলে জানতে হবে গোলমাল। কথা বুঝলেন না? দেখেননি আগেকার মা বোনদের যখন বিয়ে হয়েছিল তখন বাপ মায়ের গলা ধরে খুব কাঁদছিল শ্বশুর বাড়ি যাওয়ার সময়। এখনকার মেয়েরা কাঁদে না, কাঁদে? এখনকার মেয়েরা কাঁদে না, কাঁদবে কি করে? সব তো সেটিং, সব সেটিং। ফোন করে বলছে, কই তুমি টুক করে চলে এলে, তুমি আমাকে একবার বললে না, আমি ওকে মেরে একবার দেখতাম তোমাকে। মানে সব সেটিং তো। এখন আর কাঁদার সিস্টেম নাই। হে বাবা, তো মেয়ে কাঁদে, এই মেয়ের কান্না দেখে ছেলেও কাঁদে। তা জিজ্ঞাসা করে, তুই কাঁদছিস কেন? তোলা বউ কাঁদে। তা বউ কাঁদে বাপ মাকে ছেড়ে শ্বশুর বাড়ি যাচ্ছে বলে, কিন্তু তুই কেন কাঁদবি? তখন বলে যে বাপ মাকে ছেড়ে আমার বউ যাচ্ছে, একদিন তো আমাকে বাপ মাকে এর কারণে ছাড়তে হবে, তাই এখন থেকেই আমি কেঁদে নিচ্ছি। বলে পাগল, এই বিয়ে করতে এসে জামাই কখনো কাঁদে বোকা? কান্না করা ভালো, কিন্তু জায়গাতে করা ভালো। আমার বাপ এখনো বেঁচে আছে, হঠাৎ যদি মারা যায় আর ইমাম সাহেব যদি মাইকে ঘোষণা দেয় যে আমিরুল ইসলামের আব্বা ইন্তেকাল হয়েছে, আর আপনি বগল বাজি যদি বলে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, হবে? ইহুদি ধর্মের মানুষরা বিশ্বাস করে প্রভু কয়জনা? কথা মনে রাখছেন না? প্রভু হলো দুইজনা। আর একটা ধর্ম আছে খ্রিস্টান ধর্ম। এই খ্রিস্টান ধর্মের মানুষেরা বিশ্বাস করে যে প্রভু হলো তিন জনা, দুজন নয় তিন জনা। কোরআনে আল্লাহ রেকর্ড করলেন, ওয়াকাল আল মাসিহু ইয়া ঈসা ইবনে মারইয়াম, বলে এক প্রভু হলো আল্লাহ, আল্লাহর একজন বউ আছে তার নাম মারিয়াম, আর আল্লাহর এক বেটা আছে তার নাম ঈসা। একটু জোরে সোরে বলো নাউজুবিল্লাহ। এটা হলো খ্রিস্টান ধর্মের মানুষ। আর আমাদের আশেপাশে বসবাস করে সনাতন ধর্মের মানুষ, যারা নিজেদেরকে হিন্দু বলে দাবি করে। মাই চ্যালেঞ্জ, বেদ, রামায়ণ, মহাভারত, কল্কি পুরাণ, মনুসংহিতা, চার বেদে হিন্দু বলে কোনো ধর্মই নাই। হিন্দু একটা ভৌগোলিক শব্দ। সিন্ধু নদের পাশে যারা বসবাস করত তাদেরকে কি বলা হতো বলো? হ্যাঁ, তো সনাতন ধর্মের মানুষেরা এরা বিশ্বাস করে যে প্রভু হলো দুইজন তিনজন নয়, অধিক জন।
আকাশের মালিক একজনা, জমিনের মালিক আর একজনা, সূর্যের মালিক একজনা, লোহা লক্করের মালিক বিশ্বকর্মা, ছেলে মেয়ে দেবে শিব দুর্গা, বিদ্যার মালিক সরস্বতী, রুজির মালিক লক্ষ্মী, চন্দ্রের মালিক আর একজনা, বৃষ্টি দেয় তো আর একজনা। এটা ওদের বিশ্বাস। কিন্তু বেদে লেখা আছে, ও নমো জগদাত্রী মহিমা বাসুদা আমার মেঘে, ও নমো ঈশ্বর সর্বস্ব জাগতাং ব্রহ্ম সর্বদাং খালিদাং ধর্মবাগাং না দ্বিতীয়াম না তৃতীয়াম চতুর্থ ন পচ্যুতে, ও নমো ব্রহ্মাণ্ড প্রভাসিত নমো কল্যাণ শান্তি যুগে যুগে নমোহা আল্লাহ জ্যেষ্ঠাং ষষ্ঠাং সর্বস্ব জগতাং হোতার মিন্দ্র হোতার মিন্দ্র মহাশরীন্দ্রা। এই এদের বেদে এই মন্ত্রে লেখা আছে। তিন জায়গা থেকে মন্ত্র নিয়ে আমি এক করে শোনাইলাম। এখানে বলা আছে, দেখবেন আসলে যারা পণ্ডিত হয়, ব্রাহ্মণ হয়, তারা ধর্ম নিয়ে লাফালাফি করে না। আসলে তারা জানে যে সৃষ্টিকর্তা একজনা, তার কোনো আকৃতি হয় না, তার কোনো মূর্তি হয় না। বেদে লেখা আছে, ও নমো জগদাত্রী মহিমা বাসুদা আমার মেঘে, ও নমো ঈশ্বর সর্বস্ব জাগতাং না দ্বিতীয়াম না তৃতীয়াম চতুর্থ না পচ্যুতে। তিনি দুইটা হবেন না, তিনি তিনটা হবেন না। লোহা লক্করের মালিক বিশ্বকর্মাকে বলবে না, বিদ্যার মালিক সরস্বতী দেয়, এই বিশ্বাস যেন করিও না। রুজির মালিক লক্ষ্মী হবে আর ছেলে মেয়ে শিব দুর্গা দেবে, এই বিশ্বাস তোমরা রাখবে না। না দ্বিতীয়ম না তৃতীয়ম চতুর্থ না পচ্যুতে, তিনি এক অদ্বিতীয়, তিনি অংশীদার পছন্দ করেন না, তার কোনো বিবি থাকতে পারে না, তিনি কখনো জন্ম নেন নাই, তিনি কখনো জন্ম দেন নাই, সব শেষ হবে, তার কখনো শেষ হবে না। তিনি এক অদ্বিতীয়, তিনি কখনো খান না, তিনি কখনো ঘুমান না, তিনি লা শারীকা লা, তিনি হলেন আল্লাহু আল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমাকে এক হিন্দু ছেলে প্রশ্ন করেছিল যে আপনারা নামাজ পড়েন, সিজদা করেন, আল্লাহ দেখতে পান?
তাই বললাম না বাবু, আমরা দেখতে পাই না। তা বলে আমরা ভগবান দেখতে পাই, দুর্গা ভগবান, কালী পূজা টুজা করি, দেখতে পাই। আমরা তো দেখতে পাই, মনে আমাদের বড্ড আনন্দ হয়, তাই তো নাচানাচি করি আনন্দের ঠেলাই। ভালো আরো কর। তা আমি বললাম দুর্গা তোদের কে হয়? বলে মা হয়। কালী কে হয়? বলে মা হয়। তা বলি বিসর্জন দেওয়ার সময় দু চার বোতল মেরে ঢোল বাজিয়ে নাচতে নাচতে ভাসাস? বলে হ্যাঁ। বলে তোর মা যদি কলকাতা থেকে বছরে দশ দিনের জন্য তোর বাড়িতে এই গ্রামে আসে, শ্রীকৃষ্ণপুরে এসেছে তোর মা, দি যখন রামপুরহাটে ট্রেনে উঠাতে গেলি, ঢোল বাজিয়ে মাকে বিদায় দিলি, তার মানে কি? মা এতদিন ছিল তোর ঝামেলা, বিদায় মানে তোর আনন্দ। যে সন্তান হবে তার চোখে জল গড়াবে, মাকে বিদায় দেওয়ার সময় তো মনে কষ্ট হওয়া দরকার ছিল। আমি বললাম বাবা ছাড়, তোরা নাচ, তোরা মদপান কর, যা করবি কর। প্রশ্ন হলো যে আল্লাহ দেখতে পাই কি পাই না? তোরা ভগবান যদি দেখতে পাস, আমরা আল্লাহ এই রকম দেখতে পাই না। এই যে পূজা হলো দুর্গা পূজা, কালী পূজা, তা দেখবেন পূজা হওয়ার পরের দিন মণ্ডপের ছবি সহ দুর্গা ঠাকুরের ছবি খবরে কাগজে ছাপানো হয়। এদের দুর্গা ভালো, ওদের মণ্ডপ ভালো। শিক্ষিত মানুষরা সেই খবরের কাগজ পড়ে। দু চার দিন পর খবরের কাগজ গোডাউনে ফেলে দিল। রামপুরহাটের কিছু মানুষ কিলো হিসাবে কিনে নিয়ে গেল। ওই খবরের কাগজ দিয়ে ঠোঙা তৈরি করলো। হকাররা ওই খবর ঠোঙা দিয়ে ঝালমুড়ি বিক্রি করতে লাগলো। এ সুকুমার, যে ঠোঙাতে দুর্গার ছবি আছে, তোর ভগবানের ছবি আছে, ওই ঠোঙাতে ঝালমুড়ি খেলি বাবা। ঠোঙাতে ঝালমুড়ি খাওয়ার পর রাস্তায় ফেলে দিলি, আর কত মানুষের পা তোর ভগবানের মাথায় পড়লো। বলতো বাবা, সম্মান বাড়লো না কমলো? আবার একটু বাতাস দিল, ওই পিসাবের নর্দমা তো ঠাকুরের ছবিটা নর্দমায় গিয়ে পড়লো। বল না বাবা, আ সম্মান বাড়লো না কমলো? এ মুসলমান ভাইরা আমার, এইরকম তোদের মতো ভগবানের যদি আল্লাহর ছবি হতো তো আল্লাহর শানের হানি হতো। তোদেরই তো বেদে লেখা আছে, আন্ধা তোমা প্রবাসন্তি ইয়া সম্মতি উপস্থিত, অন্ধকারে তাহারাই প্রবেশ করে যারা মহান প্রতিপালকের আকৃতি তৈরি করে, ওই আকৃতির যারা পূজা অর্চনা করে, অন্ধকারে তাহারাই প্রবেশ করে।